নমস্কার বন্ধুরা, আমি মধুশ্রী আর আপনাদের সবাইকে স্বাগত আমার চ্যানেল মধুশ্রীস ওয়ার্ল্ডে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিলি চিকেন উইথ গ্রেভি। খুবই সিম্পল প্রসেসে আমি আজকে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন শুরু করা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম বোনলেস চিকেন। এবার আমি এটাকে ম্যারিনেট করে নেব। এখানে ম্যারিনেট করার জন্য আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কার একটা পেস্ট নিয়ে নিলাম। নিয়ে নেব 2 চামচ সয়া সস আর 1 চামচ লবণ দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নেব। এরপরে আমি এখানে দিয়ে দেবো 1 চামচ গোলমরিচ গুঁড়ো আর 1 চামচ ভিনিগার দিয়ে আবারও খুব ভালোভাবে মিক্সড করে নেব। আর 30 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। আমি নর্মাল টেম্পারেচারে বাইরেই রেখেছি, ফ্রিজে রাখিনি। 30 মিনিট হয়ে গেছে। এবার আমি এটা 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আপনারা ডিমও অ্যাড করতে পারেন, আমি ডিমটা অ্যাড করিনি, আমি শুধু কর্নফ্লাওয়ারটাই ইউজ করেছি। কর্নফ্লাওয়ারটা আমি চিকেনের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে একটা কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি। আর এবার এই চিকেনগুলোকে আমি আস্তে আস্তে ভেজে নেব। পকোড়াগুলোকে আমি মিডিয়াম টু লো ফ্লেমে ভেজেছি, যাতে এই ভেতরটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। চিকেনগুলো এদিকে ভাজা হচ্ছে, ততক্ষণে আমি এদিকে কেটে নিয়েছি পেঁয়াজ, ক্যাপসিকাম, রসুন আর কাঁচা লঙ্কা। রসুন আর কাঁচা লঙ্কাটা আমি কুচো করে নিয়েছি। পেঁয়াজটার খোসা ছাড়িয়ে আলাদা করে নিয়েছি আর ক্যাপসিকামগুলোকে চৌকো করে কেটে নিয়েছি। চিকেনগুলো আমার এদিকে সব ভাজা হয়ে গেছে। আমি সব চিকেনগুলোই লালচে ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার যে তেলে চিকেন ভেজেছি ওই তেলেই আমি দিয়ে দেব রসুন কুচো আর লঙ্কা কুচোটা। রসুনগুলো একটু লালচে ভাব চলে এলে তারপরে ক্যাপসিকামের টুকরোগুলো আমি দিয়ে দেব। ক্যাপসিকামটাও এখানে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তারপরে আমি এখানে অ্যাড করব পেঁয়াজ। পেঁয়াজটাও খুব ভালোভাবে ভেজে নিতে হবে।
এবার আমি এখানে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। চিলি চিকেনে এই দুটো জিনিস হয়তো অনেকেই ইউজ করে না, কিন্তু একবার ইউজ করে দেখবেন কালারটা কত সুন্দর আসে। চিলি চিকেনের কালারটা পুরো রেস্টুরেন্টের মতন চলে আসবে। এরপরে আমি এখানে অ্যাড করছি 2 চামচ ভিনেগার, 2 চামচ সয়া সস আর হাফ বাটি টমেটো সস দিয়ে সবগুলোকে এগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব আমি। সসগুলো আমি এখানে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর আমি অ্যাড করব জল। আমি একটু যেহেতু উইথ গ্রেভি করব তার জন্য জলটা একটু বেশি অ্যাড করব, আপনারা চাইলে কম করতে পারেন। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর 1 চামচ চিনি। লবণটা একটু বুঝে দেবেন, যেহেতু সসে লবণ থাকে। জলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি এখানে ভেজে রাখা চিকেনগুলোকে অ্যাড করব। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য ফুটতে দেবো। এখানে খুব ভালোভাবে ফুটে গেছে। এরপরে আমি আগে থেকে হাফ বাটি জলের মধ্যে 1 চামচ কর্নফ্লাওয়ার ভিজিয়ে রেখেছিলাম, সেটা ভালোভাবে গুলে এই গ্রেভির সাথে মিশিয়ে দিচ্ছি যাতে গ্রেভিটা ঘন হয়। সামান্য একটু ফুটে উঠলেই গ্যাসের ফ্লেমটাকে আমরা বন্ধ করে দেবো। আর চিলি চিকেনও আজকে একদম রেডি। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। আজকের এই সিম্পল প্রসেসে চিলি চিকেন রান্নাটা আশা করি আপনাদের ভালো লাগবে। যদি আজকের রান্নাটা আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, একটা কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। সবাই ভালো থাকবেন। টাটা।